আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। একটা বিশেষ প্রয়োজনে চুয়াডাঙ্গা যাচ্ছিলাম, তো ভাবলাম ডিসি পার্ককে ঘুরে যাই। তো চুয়াডাঙ্গা জেলার প্রাণকেন্দ্র সম্পূর্ণ প্রাকৃতিক পরিবেশে মাথাভাঙ্গা তীরে পুলিশ পার্ক অবস্থিত। পুলিশ সুপার রোডের এই বিনোদন কেন্দ্রটি ইতিমধ্যে চুয়াডাঙ্গা শহরের ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে। তো যাওয়ার আগেই প্রথমে তাল গাছের শাড়ি পরে, এটাকে তাল শাড়িও বলে। খুবই সুন্দর চমৎকার দেখতে, দুই পাশে আপনারা দেখতে পাচ্তেছেন তাল গাছের শাড়ি। তো অন্যরকম একটা অনুভূতি আসে আর কি। আর গ্রাম্য রোড, গ্রাম্য রাস্তা, খুবই চমৎকার পরিবেশ, চারিদিকে দুই পাশেই সবুজ। তো আমি এর আগে কখনোই পুলিশ পার্কে যাই নাই, আজকে প্রথম যাব। ভিতরে কেমন পরিবেশ বা কেমন কি আছে এটা সঠিক জানি না, এটা আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ ভিডিওর মাধ্যমে। এই ডিসি ইকো পার্কের যদি ইতিহাস বলি তো সংক্ষিপ্তভাবে এইভাবে বলা যায়, নদিয়া এস্টেটের জমিদার শ্রী নফর চন্দ্রপাল চৌধুরী 1895 সালে দামুড়হুদা উপজেলার শিবনগর বৃহত্তম এলাকা জুড়ে আম বাগান, কাঁঠাল বাগান এবং লিচু বাগান তৈরি করেন। বাগানের সৌন্দর্য বৃদ্ধির জন্য প্রবেশের পথে দুইটি সারিবদ্ধ শত শত তাল গাছ, যেটা আপনি দেখলেন কিছুক্ষণ আগে আপনারা তাল গাছ রোপণ করছিলেন যাতে সৌন্দর্য বৃদ্ধি পায়। তো নফরচন্দ্র পাল চৌধুরী 1940 সালে তিনি মৃত্যুবরণ করেন। তার পুত্র 1947 সালে দেশ বিভাগের পর ভারতে চলে যায়। পরবর্তীতে বাগানটি সরকারের মালিকানাধীন চলে আসে। বহু বছর পরিচর্যার অভাবে বাগানের প্রায় বৃক্ষগুলো শূন্য হয়ে পড়ে। এই জন্য 2013 সালে উপজেলা নির্বাহী অফিসার হিসেবে বাগান ও জলাশয়কে নতুনভাবে সাজিয়ে সরকারি সম্পদ রক্ষা ও সরকারি সম্পদ আয় বৃদ্ধি করার পরিকল্পনা গ্রহণ করা হয়। ডিসি পার্কে ঢুকতেই জলাশয়ের কাছাকাছি আসলাম। তো জলাশয়টা বেশ সুন্দর। এখনও এখানকার কার্যক্রম সব শেষ হয় নাই, টুকটাক টুকটাক করে কাজের গতি বেড়েছে এবং কাজ চলতেছে। আমি এখন জলাশয়ের কাছে অবস্থান করতেছি। তো বেশ মনোরম পরিবেশ। সকালের প্রথম দিকে ঢুকছিলাম, তো মোটামুটি 9টার দিকে আমি ঢুকছি, তো জনসংখ্যা খুবই কম। হঠাৎ করে জলাশয় দেখতে দেখতে কুমিরের দিকে চোখ পড়লো। আমি ভাবলাম সত্যিকারের কুমির কিনা, তো পরে দেখতেছি বিষয়টা তা না, এটা জাস্ট এখানে বানানো রাখা হয়েছে আর কি। তো অনেক ধরনের রাইড বা শিশুদের খেলাধুলা করার জায়গা বলেন বা আপনার এমনিতে বিভিন্ন মূর্তি তৈরি করা বলেন, এগুলা কাজ চলতেছে, এখনও সম্পূর্ণ শেষ হয় নাই। তো আকাশ অনেক মেঘলাও ছিল আমি যেদিন গেছিলাম, তবে বৃষ্টি হয় নাই। বেশ মনোমুগ্ধকর একটা পরিবেশ ছিল। লোকজন ছিল, আমি ছিলাম, আর ওখানে যারা কাজ করতেছিল মিস্ত্রি ছিল, তাছাড়া আদারওয়াইজ কেউই ছিল না। তো ভাবলাম একা একা একটু হাঁটি। পথ ধরে যখন হাঁটতেছিলাম তখন দেখলাম গাছ থেকে পড়ছে যে ফুলগুলো সারা রাস্তা ছড়িয়ে ছিটিয়ে আছে, দেখতে ভালো লাগতেছিল। অনেকক্ষণ হাঁটাহাঁটি করলাম এখানে।
এই যে কিছুক্ষণ পূর্বে আপনাদের বললাম এখানে আম, জাম, কাঁঠাল বিভিন্ন বাগান করা হয়েছিল। তো প্রচুর পরিমাণ এখানে গাছগুলোর বয়স অনেক বেশি আমার মনে হয়। তো এখানে দেখলাম যে আপনার কাঁঠাল গাছগুলোয় প্রচুর পরিমাণে কাঁঠাল ধরছে, আম গাছগুলোয় প্রচুর পরিমাণে আম ধরছে। এই ফুলটার নাম আমি সঠিক জানি না, তো দেখলাম মৌমাছি মধু খাচ্ছে, তো ভাবলাম একটু ভিডিও করে রাখি আর কি। মোটামুটি ডিসি পার্কটা অনেক এরিয়া নিয়ে, ফ্যামিলি নিয়ে এসে এখানে হাঁটাহাঁটি করা যায় বা বসার জায়গা আছে সুন্দর। রাস্তাঘাটও বেশ ভালো, আপনি এখানে আসতে হলে ফ্যামিলি নিয়ে আসতে পারেন, কোনো সমস্যা নেই। তবে এখানে সব কাজ শেষ হয় নাই, যার কারণে আসলে হয়তোবা ঘোরাঘুরি করে ওইরকম মজা পাবে না, জাস্ট বসে সময় পাস করার জন্য সুন্দর একটা জায়গা, নিরিবিলি পরিবেশ, কোলাহল মুক্ত। দেখা যাচ্ছে যে ফ্যামিলির লোকজন নিয়ে সপ্তাহে একদিন এখানে আসতে পারবেন। প্রবেশ টিকিটের মূল্য মাত্র 20 টাকা। আর যদি আপনার বাইক থাকে, বাইক ওখানে পার্কিং করতেও আপনার 20 টাকা খরচ হবে। এই হইলো এখানকার অবস্থা। তো যদি মনে করেন এখানে অনেক কিছু দেখব, তো দেখার কিছু নাই, জাস্ট টাইম পাস করার জন্য সুন্দর একটা মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশ। মোটামুটি একেবারে গ্রাম সাইডে, এটা একেবারে গ্রামের একটা নির্মল পরিবেশের কি বলবো এটাকে, অনুভূতি অনুভব করতে পারবেন এখানে। তো প্রায় এখানে দেখা শেষ, আমার দেখার কিছুই নাই বললেই চলে। কিন্তু বারবার বলতেছি, যদি কেউ মনে করেন সময় পাস করবেন ফ্যামিলি নিয়ে এসে জলাশয়ের আশেপাশে ঘোরাঘুরি করবেন বা বসবেন, তো এখানে বসে সময় পাস করতে পারেন। চুয়াডাঙ্গার ডিসি পার্ক দেখা শেষ করে আমরা চলে আসছি আটকবর। এটা খুবই ঐতিহাসিক একটা জায়গা। চুয়াডাঙ্গা জেলার জগন্নাথপুরে অবস্থিত আটকবর 1971 সালে মুক্তিযুদ্ধের শহীদদের স্মৃতি বিজড়িত একটি ঐতিহাসিক স্থান। চুয়াডাঙ্গা থেকে আটকবর সমাধিস্থলের দূরত্ব প্রায় 30 কিলোমিটার। 1971 সালে 3 আগস্ট কমান্ডার হাফিজুর রহমান জোয়াদ্দারের নেতৃত্বে একদল মুক্তিযোদ্ধা চুয়াডাঙ্গার দামুড়হুদার জয়পুর শেল্টারে ক্যাম্পে অবস্থান নেয়। সকালবেলা পাকিস্তানি মুসলিম লীগের দালাল কুবাদ খাঁ তার পরিকল্পনা অনুযায়ী মুক্তিযোদ্ধাদের ক্যাম্পের খবর পাঠায় রাজাকারদের নাটুদা। জগন্নাথপুর এবং আশেপাশে জমির পাকা ধান কেটে নিয়ে গেছে এমন খবরে 5 আগস্ট কমান্ডার হাসানের নেতৃত্বে কয়েকজন মুক্তিযোদ্ধা প্রায় 2 কিলোমিটার দূরে গ্রামে অবস্থান নেয়। সেখানে সুযোগের অপেক্ষায় থাকে নাটুদা ক্যাম্পের পাকিস্তানি সৈন্যরা। তো চতুর্দিক থেকে যখন তাদেরকে ঘিরে ফেলা হয়, তো তখন মুক্তিযুদ্ধের সাথে পাকিস্তানি সৈন্যদের সম্মুখ যুদ্ধ হয় এবং 8 জন মুক্তিযুদ্ধ শাহাদত বরণ করেন। তো এই পাকিস্তানি বাহিনীরা তাদের এই 8 জনকে 2টি গর্তে কবর দিয়ে চলে যায়। মুক্তিযুদ্ধের এই সমাধিস্থল মানুষের কাছে আট কবর হিসেবে পরিচিত। তো 1998 সালে প্রায় 1 একর জমির উপর এই আট কবর কমপ্লেক্সটা তৈরি করা হয়। আট কবর কমপ্লেক্স মুক্তিযোদ্ধাদের সমাধি ছাড়াও রয়েছে গ্রন্থাগার, মুক্তমঞ্চ এবং একটি দোতলা ভবন। দোতলা ভবনের দেয়াল জুড়ে প্রায় 200টি আলোকচিত্রের মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতার আন্দোলনের ধারাবাহিকতার ইতিহাস তুলে ধরা হয়। আর মুক্তিযোদ্ধাদের নিয়ে গবেষণা করতে চাইলে এখানে থাকার আবাসিক সুবিধাও নিতে পারেন। তো এখানে যে 8 জন মুক্তিযোদ্ধা শহীদ হয়েছিলেন, তো তাদের ভিতরে আছেন খালেদ সাইফুল্লাহ তারেক, ওনার বাসা ছিল পোড়াদাহ কুষ্টিয়া, হাসান জামান গোকুলখালী চুয়াডাঙ্গা, আলাউল হক খোকন চুয়াডাঙ্গা শহর, রওশন আলম আলমডাঙ্গা চুয়াডাঙ্গা, রবিউল ইসলাম মমিনপুর চুয়াডাঙ্গা, আবুল কাশেম চুয়াডাঙ্গা শহর, আফাজউদ্দিন চন্দ্রবাস দামুড়হুদা, কিয়ামুদ্দিন আলমডাঙ্গা। এই 8 জন বীরশ্রেষ্ঠ তাদের আত্মত্যাগের মাধ্যমে পাকিস্তানি সেনাবাহিনীদের কাছ থেকে আমাদের জন্য প্রিয় স্বাধীনতা এনে দিয়েছিলেন। এসব দেখলে আসলে বুকটা ভরে যায় যে তারা তাদের সবচেয়ে প্রিয় এবং সবচেয়ে মূল্যবান সেটা হলো জীবন দিয়ে এই দেশের স্বাধীনতা রক্ষা করছে। তো মনের এবং মনের অন্তঃস্থল থেকে সবার জন্য রইল ভালোবাসা এবং দোয়া করি যেন আল্লাহ তাআলা তাদের সবাইকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন এবং আমরা যেন আমাদের কার্যক্রম এবং কর্মের দ্বারা স্বাধীনতার সেই সার্বভৌমত্ব রক্ষা করার জন্য চেষ্টা করি, সেই কামনা করি। তো আমরা এখন আটকবর থেকে চলে যাওয়ার সিদ্ধান্ত নিছি, চলে যাচ্ছি। আটকবরের দেখার পর যখন বাইক স্টার্ট করলাম, অল্প কিছুক্ষণ যাওয়ার পর পরই একটা গির্জার নজর পড়লো রাস্তার পাশেই, চমৎকার সুন্দর একটা গির্জা। তো এখানে স্থানীয় এক লোকের সাথে কথা বললাম। এখানে খ্রিস্টানদের সংখ্যা 7 থেকে 8টা পরিবার আছে, কিন্তু তাদের ধর্মীয় কার্যক্রম পালন করার জন্য একটা গির্জা তারা তৈরি করছে। এখানে আপনাদেরকে দেখাইতেছি আমি গির্জাটা, নাম দেওয়া আছে সাধু জোসেফ গির্জা। এটা আটকবরের যে স্থানের পাশাপাশি একেবারেই নিকটে, সর্বোচ্চ আপনার 1 মিনিট লাগবে যদি হেঁটে যান। আমার Stroller man চ্যানেলে যে যে আছেন দেখতেছেন, তারা কে কে এই জায়গাটা দেখছেন বা আমার এখানে এই চ্যানেলে কে কে খ্রিস্টান ভাইরা আছেন একটু সাড়া দিয়েন। এখন রওনা করব দামুড়হুদার উদ্দেশ্যে। তো যেতেই পথিমধ্যে পথের পাশে চমৎকার একটা ঈদগাহ ময়দান আমি দেখলাম, যেটা আসলে সত্যি অনেক সুন্দর। ডিজাইন, রং, নকশা অন্য লেভেলের ছিল আর কি। আমার কাছে অনেক ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখন বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা করব। তো আসার পথে দেখলাম দুই রাস্তার আশেপাশে অনেক খেজুর গাছ। তো খেজুরের পেকে গাছে একেবারে মানে খাওয়ার মতো কেউ লোক নাই, এরকম একটা অবস্থা। তো খেজুর গাছে ওঠার কোনো পরিবেশ নাই, এই জন্য আমি খেজুর পারলাম না। আমার নিজের অনেক ফেভারিট খেজুর। তো যদি পরিবেশ থাকতো হয়তো বা পেরে কিছু খেজুর নিজে খাইতাম। তো গাছে প্রচণ্ড পরিমাণ খেজুর প্রত্যেকটা গাছে এবং পেকে একেবারে রসালো অবস্থায় রয়েছে। তো আমাদের এই অঞ্চলে বিশেষ করে যশোর, চুয়াডাঙ্গা, মেহেরপুর, ঝিনাইদহ এই অঞ্চলগুলোতে খেজুর গাছ এবং এই সময়ে খেজুরের পাকা ফলটা পাওয়া যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ সামনে নতুন এপিসোড নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।